এবার আপনাকে AI আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করার আইডিয়া দিবে।
AI আমাকে অ্যান্সার দিয়েছে, হ্যাঁ অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটিকে বড় করতে আমি সাহায্য করতে পারি। ও আমাকে অ্যান্সার দিয়েছে, হ্যাঁ নিশ্চয়ই আপনার চ্যানেলের ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি আপনাকে সাহায্য করতে পারি। সে অনুগ্রহ করে আপনার চ্যানেলের নামটি বলুন, আমি সেটি দেখতে চেষ্টা করছি।
AI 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 ম্যাজিকে কাঁপছে সারা নেট দুনিয়া। AI আপনাকে কি না বানিয়ে দিচ্ছে। AI আপনাকে আপনার ইচ্ছে মতো ছবি বানিয়ে দিচ্ছে। AI আপনাকে অদ্ভুত অদ্ভুত ভিডিও বানিয়ে দিচ্ছে। যে কোনো কিছু AI কে আপনি ধরিয়ে দিলে AI আপনাকে সেটা বানিয়ে দিচ্ছে। বাট এবার আপনাকে AI আপনার ইউটিউব চ্যানেলকে গ্রো করার আইডিয়া দিবে। আপনার YouTube Channel Grow করার জন্য আপনাকে তো আইডিয়া দিবে এবং সেই সাথে আপনার ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখবে যে বর্তমানে কি আপনার ইউটিউব চ্যানেলটি কি অবস্থায় আছে। আপনার ভিডিওতে ভিউজ কম আসা, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার কম আসা, আপনার থাম্বনেল কিভাবে আপনি আকর্ষণীয় করবেন, আপনার চ্যানেলের কন্টেন্টকে আপনি কিভাবে ইমপ্রুভ করবেন এবং পরিশেষে আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি কিভাবে গ্রো করতে পারেন সেই আইডিয়াও আপনাকে AI দিবে। কি বিশ্বাস হচ্ছে না? চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক করে দেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ট্যাপ করে দেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটাকে ফলো দিয়ে দেন। So let's start with Bismillah.
Okay, first of all আপনি চলে যাবেন প্লে স্টোরে। আপনার ক্রোম ব্রাউজারটি যদি আপডেট করার প্রয়োজন হয় তাহলে আপনি আপডেট করে নেবেন, আর যদি আপডেট করা থাকে তাহলে আপনি সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে সার্চ বারে গিয়ে টাইপ করবেন Google AI Studio. Google AI Studio tap করে সার্চ করার পরে আপনি প্রথমে যে গুগল AI স্টুডিওর ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এই ওয়েবসাইটটাতে আপনি ট্যাপ করে দিবেন। এবার আপনার সামনে গুগল AI স্টুডিওর ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি একেবারে উপরে বাম পাশের কর্নারে কিছু অপশন পেয়ে যাবেন। এখানে চার্ট দেখতে পাবেন, স্ট্রিম দেখতে পাবেন, জেনারেট মিডিয়া, বিল্ড, হিস্টোরি। তো এই অপশনগুলো আপনি দেখতে পাবেন। এখান থেকে এর সাথে লাইভে কথা বলার জন্য আপনি 2 নম্বরে দেখেন একটা অপশন দেওয়া আছে স্ট্রিম। এই স্ট্রিমে আপনাকে ট্যাপ করতে হবে, আপনি স্ট্রিমে ট্যাপ করে দিবেন। এবার স্ট্রিমে ট্যাপ করার পরে এখানে দেখেন মাঝখানে কিছু অপশন চলে আসছে, টক টু জেমিনি লাইভ, ঠিক আছে। এখান থেকে তিনটা অপশন দেওয়া আছে, টক দেওয়া আছে, ওয়েবক্যাম দেওয়া আছে এবং শেয়ার স্ক্রিন দেওয়া আছে। আপনি লাইভে কথা বলার জন্য আপনাকে এই টক অপশনে ট্যাপ করতে হবে। এই টক অপশনে ট্যাপ করে দিলেই AI স্টুডিওর এর সাথে আপনি লাইভে কথা বলতে পারবেন এবং আপনি লাইভে কথা বললে আপনি এর কাছ থেকে সাহায্য নিতে পারবেন। তো আমি এখন টক অপশনটিতে ট্যাপ করে দিয়ে আমি লাইভে এর সাথে কথা বলবো। তো আমি যখন কথা বলবো, আমি লাইভে কথা বলার কারণে আমার কথাগুলো রেকর্ড হবে না, কিন্তু আমার স্ক্রিনটা রেকর্ড হবে। তো AI এর সাথে আমি লাইভে কথা বলার পরে আমি কি বলেছি এবং AI আমাকে কি বলেছে এবং ওর থেকে আমি কি সাহায্য নিতে পেরেছি, এগুলো আমি আপনাদের পরে বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি।
ওকে, তো AI এর সাথে আমার লাইভ কথা বলা শেষ। তো আমি কি কথা বলেছি এবং AI আমাকে কি বলেছে আমি এগুলো এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি খেয়াল করে দেখেন ইউজার লেখা আছে, ইউজার লেখা আছে, ইউজারটা হচ্ছে আমি, আমি যা বলেছি তো আমার নাম দেওয়া আছে ইউজার। আর AI আমাকে যা বলেছে AI এর নাম দেওয়া আছে এখানে দেখেন মডেল, ঠিক আছে? AI হচ্ছে মডেল এবং আমি হচ্ছি ইউজার। তো প্রথমে আমি AI কে বলেছি তুমি কি আমার সাথে বাংলায় কথা বলতে পারবে? তো AI আমাকে অ্যান্সার দিয়েছে হ্যাঁ আমি বাংলাতে কথা বলতে পারি, কিভাবে সাহায্য করতে পারি? দেন আমি AI কে বলেছি ওকে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে আমি কিভাবে গ্রো করতে পারি এই বিষয়ে কি তুমি আমাকে কোনো সাহায্য করতে পারবে? তারপর AI আমাকে অ্যান্সার দিয়েছে হ্যাঁ অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটিকে বড় করতে আমি সাহায্য করতে পারি, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো খেয়াল রাখতে হবে। দেন তারপরে আমি আবার AI কে প্রশ্ন করেছি আমার ইউটিউব চ্যানেলটি গ্রো করার জন্য তুমি আমাকে কি কি ধরনের সাহায্য করতে পারবে? সো AI আমাকে অ্যান্সার দিয়েছে আমি আপনাকে কিছু আইডিয়া দিতে পারি, যেমন ট্রেন্ডিং টপিক নিয়ে গবেষণা করা, আপনার ভিডিও টাইটেল আর ডিসক্রিপশন ভালো করে লেখা যাতে লোকে সহজে খুঁজে পায়, এছাড়া আপনার চ্যানেলের গ্রোথ ট্র্যাক করতে সাহায্য করতে পারি, আপনার কন্টেন্টের ধরন ওপর নির্ভর করে আরও নির্দিষ্ট কিছু টিপসও দিতে পারি, আপনার চ্যানেলের বিষয়বস্তু সম্পর্কে আরেকটু বলবেন? তো এইভাবে আমি এর সাথে অনেক কথা বলেছি, যদি পুরোটা আমি বলতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আরেকটা পয়েন্টে কথা বলছি। AI কে আমি জিজ্ঞেস করছি আমার চ্যানেলটি হচ্ছে টেক রিলেটেড, তুমি কি আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারবে যে কি অবস্থায় আছে? মানে আমি AI কে আমার চ্যানেল ভিজিট করানোর জন্য বলছি। তো AI আমাকে অ্যান্সার দিয়েছে দুঃখিত আমি সরাসরি কোনো চ্যানেল ভিজিট করতে পারি না, তবে আপনি যদি আপনার চ্যানেলের নাম বা কিছু ভিডিওর লিঙ্ক শেয়ার করেন তাহলে আমি সেই অনুযায়ী আপনাকে সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তো AI কে আপনি সঠিকভাবে আপনার কনসেপ্টটা ধরিয়ে দিবেন, তাহলে ওর কাছ থেকে আপনি বেস্ট একটা রেজাল্ট নিয়ে আসতে পারবেন। তো দেখেন আমি যখন ওকে চ্যানেল ভিজিট করতে বলেছি তো ও চ্যানেল ভিজিট করার জন্য আমার চ্যানেলের নাম বলতে বলেছে, ও চ্যানেলটি খুঁজে ও চ্যানেলটি ভিজিট করবে। এখানে দেখেন লিখে দিয়ে সে অনুগ্রহ করে আপনার চ্যানেলের নামটি বলুন, আমি সেটি দেখতে চেষ্টা করি, আপনি কোন ভাষায় ভিডিও তৈরি করেন সেটাও জানাতে পারেন। ঠিক আছে, তার মানে ও আমাকে আমার চ্যানেলের নাম এবং আমি কোন ভাষায় ভিডিও তৈরি করতে পারি যদি সেটা আমি বলে দিই ও আমার চ্যানেলটা ভিজিট করবে। তো এইভাবে হচ্ছে আপনি আপনার চ্যানেলটিকে AI দিয়ে ভিজিট করিয়ে নিতে পারেন এবং ওর কাছ থেকে আপনি আইডিয়া নিতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ আরো কিছু পয়েন্ট শেয়ার করছি যেগুলো না করলেই নয়। এখানে আমি ওকে প্রশ্ন করেছি ওকে আমার চ্যানেলের ভিউজ আসা এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আসা এগুলো বিষয়ে তুমি আমাকে কোনো সাহায্য করতে পারবে? ও আমাকে অ্যান্সার দিয়েছে হ্যাঁ নিশ্চয়ই, আপনার চ্যানেলের ভিউ এবং সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য আমি আপনাকে সাহায্য করতে পারি। নেক্সটে দেখেন আমি আরেকটা পয়েন্ট শেয়ার করছি। ওকে আমি বলেছি ওকে ফাইন, তুমি কি আমার ভিডিওর জন্য স্ক্রিপ্ট, টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল এগুলোর বিষয়ে কোনো সাহায্য করতে পারবে?
ও আমাকে দেখেন অ্যান্সার দিয়েছে, হ্যাঁ আমি আপনাকে আপনার ভিডিওর জন্য স্ক্রিপ্ট, টাইটেল, ডিসক্রিপশন এবং থাম্বনেল তৈরি করতে সাহায্য করতে পারি। এবং লাস্টে দেখেন আমি কি বলেছি, ওকে আমি আমার নেক্সট ভিডিওর জন্য তোমার কাছ থেকে থাম্বনেল, স্ক্রিপ্ট, টাইটেল, ডিসক্রিপশন কিভাবে ভালো করতে পারি আমি তোমার কাছ থেকে সাহায্য নিব। এবং ও আমাকে অ্যান্সার দিয়েছে, দেখেন, খুব ভালো, আপনি আপনার পরবর্তী ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে একটু বলতে পারেন, তাহলে আমি আপনাকে সঠিক সাহায্য করতে পারবো। ভিডিওটি কোন বিষয়ে হবে? তার মানে আপনি নেক্সট ভিডিও যদি তৈরি করেন, সেই ভিডিওর বিষয়বস্তু নিয়ে ওর কাছ থেকে আপনি আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারবেন। তো এই ছিল হচ্ছে গুগল এআই স্টুডিওতে এআই এর সাথে লাইভে কথাবার্তা বলা। তো এইভাবে আপনি আপনার চ্যানেলের জন্য এবং ভিডিওর জন্য বেস্ট আইডিয়া এআই এর কাছ থেকে আপনি নিতে পারবেন। এখন এখানে আরেকটা বিষয় আপনি জেনে রাখেন, এখানে আপনি যখন লাইভে কথা বলবেন, তো লাইভে কথা বলার সময় আপনি কি বলেছেন এবং AI আপনাকে কি বলেছে সেটা আপনি কিন্তু মনে রাখতে পারবেন না। তো এটা মনে রাখার জন্য আপনি একটা কাজ করতে পারেন, আপনি যদি রিপিট করে করে ওর অ্যান্সারটি শুনতে চান তাহলে এখানে দেখেন ছোট্ট করে প্লে বাটন দেওয়া আছে, এই প্লে বাটনে আপনি ট্যাপ করে দিলে আপনি রিপিট করে আবার শুনতে পারবেন ও কি বলেছে। এবং আপনি চাইলে এখান থেকে এখানে দেখেন 3 ডটের লাইন দেওয়া আছে, এই 3 ডটের লাইনে যদি আপনি ট্যাপ করেন তাহলে ডাউনলোড অপশন চলে আসবে। আপনি এই চ্যাটগুলো এই 3 ডটের লাইনে ট্যাপ করে করে ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে নিলে এগুলো আপনার মোবাইলের ফাইলে চলে যাবে, আপনি সেখান থেকে শুনে শুনে সেইভাবে কাজ করতে পারবেন। অবশ্যই আপনি ডাউনলোড করে নেবেন, কেননা আপনি ডাউনলোড করে নিলে আপনি ওর সাথে লাইভে কি কথাবার্তা বলেছেন এই সব কিছু আপনি রিপিট করে করে শুনতে পারবেন, আপনার সুবিধা হবে।
তো এইভাবে আপনি গুগল স্টুডিওতে লাইভে AI এর সাথে কথা বলে আপনি আপনার ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করবেন সেই সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আপনার ভিডিওতে ভিউজ কম আসা, চ্যানেলে সাবস্ক্রাইবার কম আসা, কিভাবে আপনি আপনার ভিডিওর থাম্বনেলকে আরও আকর্ষণীয় করতে পারেন এবং আপনার কন্টেন্টকে আপনি কিভাবে আরও ইমপ্রুভ করতে পারেন, এভরিথিং সব কিছুর একটা বেস্ট আইডিয়া আপনি AI এর কাছ থেকে নিতে পারবেন এবং এই আইডিয়াকে কাজে লাগিয়ে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে কিন্তু গ্রো করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানিয়ে দেন, আমি রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং সেই সাথে ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিওটি লাইক করে দিয়ে শেয়ার করে দিতে ভুলবেন না। যদি চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।